আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো ইন্টারোসেপশন সেন্সরি অ্যাক্টিভিটিস নিয়ে। জি, ইন্টারোসেপশন আমাদের অষ্টম সেন্সরি সিস্টেম, যেটা সবচেয়ে নতুন সেন্সরি সিস্টেম, কিন্তু সবচেয়ে পুরাতন এবং গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্সরি সিস্টেমটা কিন্তু আমাদের ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম। জি, তাহলে এটা নিয়ে একটু কথা বলা যাক। আমি খুব বেশি বিস্তারিত বলবো না, কারণ আমি আজকে ইন্টারোসেপশনের কাজ দিব কিছু প্যারেন্টসদের। তারা এই কাজগুলো বাসায় করবেন এবং করে আমাকে বিস্তারিত এক মাস কন্টিনিউ করবেন এবং প্রতিদিন চেষ্টা করবেন দিনে দুই থেকে তিনবার এই কাজগুলো করার জন্য বাচ্চার সাথে। এবং এক মাসের একটা আমাদের একটা অবজারভেশন যাবে যে দেখি এটার এই এক্সারসাইজগুলো করানোর ফলে আপনার বাচ্চাদের কি ধরনের চেঞ্জ আসছে বা ইমপ্রুভমেন্টগুলো আসছে বা কোনো ধরনের উন্নতি হয়েছে কি না, সেটা দয়া করে আমাকে কিন্তু জানাবেন। হ্যাঁ, তাহলে আমি পরবর্তীতে এই ইন্টারোসেপশন নিয়ে আরও কিছু কাজ আপনাদের নতুন নতুন কাজ আমরা দিব ইনশাআল্লাহ। তাহলে ইন্টারোসেপশনটা কি? এটা একটা অষ্টম সেন্সরি সিস্টেম, যেটা আমাদের ইন্টারনাল অর্গানের সেন্সরি সিস্টেমগুলোকে নিয়ন্ত্রণ করে। যেমন আমি ক্ষুধার্ত, আমার টয়লেট পাইছে, হ্যাঁ, বা আমার ব্যথা করতেছে, আমি এখন খুব টায়ার্ড, হ্যাঁ, আমার অনেক রাগ, রেগে গেছি, হ্যাঁ, আমার এখন ঠান্ডা লাগতেছে, গরম লাগতেছে, আমার ব্যথা, হ্যাঁ, মাথায় প্রচণ্ড ব্যথা করতেছে। এই যে যে ব্যাপারগুলো, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম নিয়ন্ত্রণ করে থাকে। আমাদের হার্ট রেট, আমাদের এই যে ব্লাড প্রেশার, হ্যাঁ, এই যে বাউল ব্লাডার কন্ট্রোল, হ্যাঁ, এই যে টয়লেট, প্রস্রাব পায়খানা, এই যে ব্যাপারগুলা, হ্যাঁ, ক্ষুধা লাগার যে ব্যাপারগুলা, এগুলা। তো ইন্টারোসেপশন এক কথায় এগুলো নিয়ন্ত্রণ করে থাকে আমাদের ফিজিক্যাল ডেভেলপমেন্ট, আমাদের কগনিটিভ ডেভেলপমেন্ট, আমাদের ইমোশনাল এবং সোশ্যাল ডেভেলপমেন্টে ইন্টারোসেপশনের ভূমিকা অপরিসীম। তাই ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম সম্পর্কে আমাকে অবশ্যই জানতে হবে যে আমার শরীরের ভিতরের যে অবস্থানগত যে পরিবর্তনগুলো হচ্ছে বা চেঞ্জেসগুলো হচ্ছে, এই যে যে বিভিন্ন ধরনের চেঞ্জ হচ্ছে ভিতরে, কোথাও ব্যথা হচ্ছে, শরীরের ভিতরে কি অবস্থাটা হচ্ছে, কি ফিলিংসটা হচ্ছে, কোনো কিছু তৈরি হচ্ছে কি না, এগুলো বুঝতে গেলে আমাকে ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম সম্পর্কে জানতে হবে। আচ্ছা, কিছু কাজ এবার চলুন, কিছু কাজ, যেমন ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন শিশুকে দিয়ে। কি করাবেন? ব্রিদিং এক্সারসাইজ করাবেন। কিভাবে? এই যে ইনহেল, তার সামনাসামনি বসে তাকে ইনহেল এবং এক্সহেল, এবং ইনহেল নেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ দূরে রাখতে হবে, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দশ সেকেন্ড ধরে তারপরে আমি এক্সহেল করব, ফুল একদম বাতাস, সম্পূর্ণ বাতাস ছাড়বো। এটা কিন্তু ব্রিদিং একটা এক্সারসাইজ। হ্যাঁ, পাশাপাশি যদি বাচ্চার লেভেল দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে স্পাইরোমিটার, এই যে মার্কেটে পাওয়া যায় না, দেখবেন যে ডিসপেন্সারিতে পাওয়া যায়, হ্যাঁ, মেডিসিন সবগুলোতে পাওয়া যায়, দেখবেন তিনটা বল থাকে, ফু দেয়, হ্যাঁ, করোনার সময় এটা খুব বেশি ব্যবহার করছি আমরা। হ্যাঁ, আচ্ছা, তো এই স্পাইরোমিটার দিয়েও কিন্তু স্ফিগমোম্যানোমিটার, এই যে যে স্পাইরোমিটারের কথা বলতেছি আমি, হ্যাঁ, স্পাইরোমিটার দিয়ে কিন্তু আপনি চাইলে ইনহেল এবং এক্সহেলের এই ব্যায়ামটা কিন্তু সুন্দরভাবে আপনি আপনার শিশুর সাথে করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আরও দুইটা এক্সারসাইজ আছে, তারপরে বলি, আপনারা করতে চাইলে করতে পারেন, হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে আমি এটা করি না। হুম, আপনারা ইয়োগা করতে পারেন, মাইন্ডফুলনেস করতে পারেন, যেটাকে আমরা মেডিটেশন বলতেছি, করতে পারেন, ইয়োগাটা করতে পারেন, ভালো কাজ করে। কয়েকটা আসন বাদে বাকি ইয়োগাগুলো আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, আপনারা যারা ইয়োগা সম্পর্কে আরও জানতে আগ্রহী এই বাচ্চাদের রিলেটেড, আমি যতটুকু জানি এই কয়েকটা এক্সারসাইজ আমি চাইলে আপনাদের শেখাতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরবর্তী সেশনে শুধু ইয়োগা এবং মেডিটেশন নিয়ে আমরা হয়তোবা একটা ছোট একটা ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। স্পিনিং, স্পিনিং যদি বাচ্চার ইপিলেপসি থাকে করাবেন না, আর নাহলে স্পিনিংটা খুব ভালো কাজ করে। যেমন আপনার স্পিনার আছে, যেমন ছোট এই যে ডিস্ক কিনতে পাওয়া যায়, যেটা জিমের দোকানগুলোতে, জিমের ইকুইপমেন্ট যেখানে বিক্রি করে, ওটার উপর দাঁড়ানোর পরে আপনি ঘুরবেন চরকির মতো, অথবা বাচ্চাটাকে নিয়ে একটু ঘোরান, বাচ্চাটাকে নিয়ে একটু ঘোরান, হ্যাঁ, স্পিনিং করেন, অথবা দোলনার মধ্যে বসানোর পরে দোলনাটা একটু পেঁচায় একটু ছেড়ে দেন, স্পিনিং করেন, হ্যাঁ, রাইট লেফট স্পিনিং করেন, বাচ্চা কিন্তু প্রচুর অ্যালার্টিং লেভেল অ্যাক্টিভিটিসটা বেড়ে যায়। বাচ্চার মধ্যে কিন্তু একটা ডিজিনেস কাজ করে, মাথা ঘুর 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 ঝিম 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 করে। এটা কিন্তু বাচ্চার জন্য, কিছু কিছু বাচ্চার জন্য কিন্তু খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে, কিন্তু খুব সাবধানে এই জিনিসটা ইউজ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এটা একটা জিনিস। তারপরে হলো rocking, rocking chair, rocking up down, up down, এই যে যে মাথা ঘুরতেছে, কারণ হেড মুভমেন্ট হচ্ছে, তো যেখানেই হেড মুভমেন্ট হচ্ছে সেখানে কিন্তু ভার্টিগো হওয়ার একটা পসিবিলিটি আছে। এই যে এই জিনিসটাও কিন্তু বাচ্চার জন্য খুব ভালো একটা ইন্টারসেপশনের একটা কাজ হতে পারে। রানিং, আপনি ট্রেডমিলে দৌড়াতে পারেন, হ্যাঁ, আপনাকে যেটা করতে হবে রানিং ট্রেডমিলের উপরে আপনাকে একটা কাজ দেখাবো ইনশাআল্লাহ ভিডিওতে। আপনাকে H I I T HIIT, হ্যাঁ, হিট এই টেকনিকে আপনাকে কাজটা করতে হবে। হাই ইন্টারভেল আপনাকে ট্রেনিংটা দিতে হবে। এটা কিভাবে করবেন? সাপোজ আমি একটা উদাহরণ দিলাম, হুম, যেমন এক মিনিট আপনি স্লো হাঁটবেন আর এক মিনিট দৌড়াবেন, যতটুকু আপনার ক্যাপাবিলিটি। আপনাকে তো দশে গিয়ে দৌড়াতে হবে না। আপনি ট্রেডমিলে মনে করেন ফিক্স করলেন যে পাঁচ, পাঁচে আপনি কিছুক্ষণ দৌড়ান, আবার দুইয়ে কিছুক্ষণ হাঁটেন, এক মিনিট হাঁটেন, এক মিনিট দৌড়াবেন, এক মিনিট হাঁটাবেন বাচ্চাটাকে, এক মিনিট দৌড়াবেন, এইভাবে দশ বার দশ বার, হ্যাঁ, হাই ইন্টারভেল হিট যেটাকে বলি। তো এইভাবে দৌড়ালে কিন্তু বাচ্চার মধ্যে প্রচুর ব্রিদিং হবে, হ্যাঁ, মানে হাঁপুড় পাড়া, এই সময় সে ফিল করবে তার ইন্টারনাল অর্গানটা, যে সে কোথায় ফিল করতেছে, চোখটা বন্ধ করে তাকে ফিল করানো। এই যে যে সে ঘেমে গেছে, ঘা মানে অনেকক্ষণ ধরে কাজ করে যে ইয়া হয়ে গেছে, হ্যাঁ, তার রেসপিরেশন বেড়ে যাবে, হার্ট পাম্প করা শুরু করে দিবে, ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, হ্যাঁ, এই যে যে তার সুইডিং হবে, এই ব্যাপারগুলো ফিল করাটাই হলো ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেমের কাজ। তারপরে যেটা হলো, আপনারা চাইলে ব্লোয়িং বাবলস, বাবল ফোলানো, বাবল ফোলানো সেটা করতে পারেন। হ্যাঁ, বাঁশি ফু দেওয়া, এই যে বাঁশি ফু দেওয়া, হুইসেল দিয়ে এভাবে কিন্তু বাঁশি ফু দেওয়াটা কিন্তু খুব ভালো, হালকা জুড়ে হালকা জুড়ে এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারেন। আরও কিছু কাজ করে, যেমন ইমোশনের ব্যাপারটা যদি করাই, আমি অনেক সময় যেটা করি, যেমন মনে করেন ইমোশনাল কিছু কার্ড আপনার কাছে আছে, হাসি, কান্না, দুঃখ। হ্যাঁ, এই সাপোজ মনে করেন হাসি, কান্না, দুঃখ, স্ট্রেঞ্জ বা এক্সাইটেড, ইমোশনের কার্ডগুলো আছে। আপনি কি করলেন, কিছু অ্যাক্টিভিটিস বেস কিছু পিকচার কালেক্ট করলেন। যেমন আমি এখন দৌড়াচ্ছি, আমার মুখে হাসি, হ্যাঁ, আবার আমি এখন দৌড়াচ্ছি, আমার মুখে ভয়, ক্লিয়ার? তো আমি এখন দৌড়াচ্ছি, কান্না করতেছি, ওয়া ওয়া ওয়া। তাহলে একটা ব্যক্তি দৌড়াচ্ছে, একই অ্যাক্টিভিটিস, কিন্তু তিন ধরনের ইমোশন, তিনটা না। প্রথমে আমি কি করলাম, দৌড়ালাম হাসতে হাসতে, তারপরে ভয় নিয়ে দৌড়ালাম, কান্না করে দৌড়ালাম। এই যে যে ব্যাপারটা, এই এই তিনটা ছবির সাথে ওর কাছে কিন্তু, বেবিটার কাছে কিন্তু এই যে এক্সপ্রেশনের কার্ডগুলো আছে। তাহলে যখন আমি হেসে হেসে দৌড়াচ্ছি, তার মানে আমি খুশি, হ্যাপি। হয়তো আমি কোনো একটা গুড নিউজ শুনছি, এই জন্য আমি দৌড়াচ্ছি আনন্দে, তাহলে সে ওইটার সাথে ওইটা ম্যাচ করবে। আমি খুব স্ট্রেঞ্জ, ভয়ে আছি, ভীত, তাহলে আমি খুব ভীত, এই ছবিটা। বা আমি কান্না করছি, আমি স্যাড, তাহলে স্যাডের ছবিটা। এই যে যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা কিন্তু বাচ্চা যে বুঝতে পারে ছবি দেখে দেখে ম্যাচিং করাটা, এটা হলো আমরা ইমোশনাল ম্যাচিং গেম বলি, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, বিস্তারিত জানতে চাইলে আপনারা বলবেন, জানাবেন আমাকে, আমি ডিটেলস চেষ্টা করবো এটার উপরে ভিডিও করার জন্য ইনশাআল্লাহ। আরেকটা যেটা জিনিস হলো যে social story, social story, social স্টোরিটাও কিন্তু কাইন্ড অফ আপনার ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেমের একটা কাজ। জি, সোশ্যাল স্টোরিটা তারা বলছে, কারণ কি তারা বলতেছে কেন, এই জন্য যে সোশ্যাল স্টোরিটা কখন করি আমরা, কোনো একটা কাজ করার আগে ওই কাজটা সম্পর্কে একটা ধারণা নেওয়া, এটাই কিন্তু সোশ্যাল স্টোরি। যেমন আমি গুড বিহেভিয়ার করব, কোনগুলা গুড বিহেভিয়ার, কোনটা ব্যাড বিহেভিয়ার। আমার চুল কাটতে যাব, বাচ্চাটাকে চুল কাটতে সেলুনে নিয়ে যাব, তখন কিন্তু আমি বাচ্চাটার নাম দিলাম যে সাপোজ আমার নাম রায়ান, আমার বয়স সাত বছর, হ্যাঁ, আমি বাবার সাথে সেলুনে চুল কাটতে যাব, ডেট ফিক্সড, টাইম ফিক্সড, চুল কাটতে যাব। সেলুনটা আমাদের বাসার কাছে, বাবা সেলুনে নিয়ে বসাবে, সেলুনে অনেকগুলো আঙ্কেল কাজ করে, সেলুন অনেক সেলুনটা অনেক উজ্জ্বল, সেলুনের ভিতরে অনেকগুলো গ্লাস, সেলুনে টেলিভিশন থাকে, ইকুইপমেন্ট সম্পর্কে। তারপর সেলুনে আঙ্কেলরা কেচি দিয়ে টিক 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 করে, তখন কেচি থাকবে, ইয়া থাকবে, এই যে সোশ্যাল স্টোরি করতেছে আর সে এগুলো দেখবে, খেলবে। ট্রিমার থাকে, ঠিক আছে, সিজার থাকে, চিরুনি থাকে, এই জিনিসগুলো সে দেখবে। তারপরে যখন আমার টার্ন আসবে, আঙ্কেল আমাকে ডাকবে, আমি চেয়ারে গিয়ে বসবো। চেয়ারে গিয়ে বসার পরে কী হবে যে আপনার এই আঙ্কেল আমাকে চুল কেটে দিবে, চুল কাটা শেষ হয়ে পড়ে বাবা আমাকে চকলেট দিবে, বা বাবা আমাকে শপিং মলে নিয়ে যাবে, অথবা বাবা আমাকে রেস্টুরেন্টে গিয়ে আমাকে পিৎজা খাওয়াবে, বার্গার খাওয়াবে, তারপরে বাবার সাথে আমি বাসায় চলে আসবো। এই হলো সোশ্যাল স্টোরি। এটাও কিন্তু এই যে যে ওর যে ফিলিংসটা, এই যে যে ফিলিংসটা নিয়ে আমরা কাজ করলাম, এটাও কিন্তু একটা ইন্টারসেপশনের একটা কাজ। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইন্টারসেপশনের কাজগুলো। টেম্পারেচার, বাচ্চাকে ঠান্ডা গরম শেখাবেন, হ্যাঁ, আইস অ্যান্ড কোল্ড দিয়ে কিন্তু আপনি বাচ্চাটাকে ফিলিং করাতে পারবেন, এই অনুভূতিটা দিতে পারেন। হ্যাঁ, কারণ এতদিন এর আগে আমরা জানতাম শুধু ট্যাকটাইল সেন্সরি সিস্টেমটাই আসলে এই জিনিসগুলো কন্ট্রোল করে। এই জন্য দেখা গেছে যে আমাদের থেরাপিগুলোতে অনেক সময় আমরা ট্যাকটাইলের উপরে প্রায়োরিটি দিয়েও কিন্তু আমরা এই যে পেইন এবং এই যে টেম্পারেচার সেন্সটা কিন্তু ঠিকমতো কাজ করাতে পারতাম না, কারণ আমরা জানতাম না যে ইন্টারসেপশনটাও একটা আলাদা সেন্সরি সিস্টেম যেটা আমাদের এই ট্যাকটাইল সিস্টেমটার সাথে ওতপ্রোতভাবে কাজ করে থাকে। ঠিক যেমনই স্পিচের জন্য ভেস্টিবুলার সিস্টেমটা কাজ করে থাকে, সে ব্যালেন্সও নিয়ন্ত্রণ করে বডির পাশাপাশি সে স্পিচ ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সে অডিটরি সিস্টেমের ভিতরে তার অবস্থান, এই কারণে তো একটা সেন্সের সাথে আরেকটা সেন্সের ওতপ্রোতভাবে জড়িত। ইনশাআল্লাহ আমরা সামনে আরও হয়তো বা বিস্তারিত আরও জানতে পারবো, কারণ রিসার্চ হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে প্রচুর স্টাডি হচ্ছে। ইনশাআল্লাহ আমরা দোয়া করি আমাদের এই বাচ্চাগুলোর জন্য যেন আল্লাহ আমাদের জানাটাকে অনেক সহজ করে দেন এবং আমরা যেন আরও জেনে বাচ্চাদের সাথে ভালোভাবে কাজ করতে পারি। আর সে পর্যন্তই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।